গাছে ফোটে ফুল, পাপের পাহাড় হয়ে যাবি পার, ভাঙিলে তোর মনের ভুল। মনে জানে বাপ আর মায়ে জানে বাপ।
কথা ঠিক।
আমার যে কে বাবা সেটা আমার মা জানে, আর আমি যে কি পাপ করেছি সেটা আমার মন জানে।
বাহ। আর
আপনার সাক্ষী দিতে নাই কোনো জন, আপনার সাক্ষী দেয় আপনার মন। তাহলে মহাজন বলেছে যাহার কৃপা হলে কার কৃপা? বলেন তো কার কৃপা? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছে, গীতার বিভূতি যোগ একুশ নম্বর শ্লোক পড়ে দেখবেন লেখা আছে কি, বেদানাং সাম্যদস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়ানাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। অর্থাৎ বিভূতি যোগে লেখা আছে বেদানাং সাম্যদস্মি, অর্থাৎ চারখানা বেদ, ঋক সাম যজু অথর্ব, তার মধ্যে শ্রেষ্ঠ হলো সামবেদ। বেদানাং সাম্যদস্মি দেবানামস্মি বাসব, অর্থাৎ দেবতাদের মধ্যে রাজাকে বলো তোমার, দেবতাদের মধ্যে রাজাকে? হ্যাঁ, দেবতাদের মধ্যে রাজা হচ্ছে ইন্দ্র, দেবরাজ ইন্দ্র বলে না? কি বলেছে? দেবানামস্মি বাসব, ইন্দ্রের এক নাম হলো বাসব, দেবতাদের মধ্যে ইন্দ্র। আর ইন্দ্রিয়ানাং মনশ্চাস্মি, আমাদের দশটা ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশ ইন্দ্রিয়কে মন। ইন্দ্রিয়ানাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা, অর্থাৎ সর্বভূতের মধ্যে তিনি চেতনা রূপে বিরাজমান। সর্বঘটে আছেন কৃষ্ণ, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে বিকশিত, কোনো ঘটে কলি। কোন শক্তির দ্বারায় কথা বলছি, কোন শক্তির দ্বারায় আমার খিদা পায়, কোন শক্তির দ্বারায় আমি পায়খানা করি, কোন শক্তির দ্বারায় আমি বাক কথা বের করি, কোন শক্তির দ্বারায় আমি কান্না করি, কোন শক্তির দ্বারায় হাসি, বলতে পারেন? হরিবল। এই যে চেতন শক্তি, এই চেতন শক্তিটা কে? তাই একটা গান শোনাই, তারপরে।